लेफ्ट लेके राइट
আমরা এখন রওনা দিয়েছি রক গার্ডেন। এদিকে নিচের দিকটা আমরা চিত্রে যেটা টি গার্ডেন আছে ওই পর্যন্ত ঘুরে এলাম। এখন আমরা রক গার্ডেন যাব। রক গার্ডেনে ঝর্ণা রয়েছে, ওটা এক্সপ্লোর করতে যাব। জ্যাম आगे से लेफ्ट, तुम बोलना। हाँ, कितना टाइम कितना दिखा रहा है?
5.4 किलोमीटर के बाद राइट।
আচ্ছা আচ্ছা, 5.4 কিলোমিটারের পরে ডান দিকে। যেহেতু রাধা আমার পার্টনার, আমার প্লেয়ার, ও ভিন্ন ভাষাভাষীর, আমাদের মতো বাঙালি না, যার জন্য মাঝে মাঝে আমাকে একটু হিন্দিও বলতে হচ্ছে। ও রয়েছে সাথে। যে কোনো গাড়ি নিজের কাছে থাকলে পরে যে কোনো জায়গায় ঘুরতে যখনই আমরা যাই না কেন একটা অন্যরকমের অনুভূতি। আর বিশেষ করে পাহাড় হলে তো কোনো কথাই নেই। পাহাড় আমার পছন্দের তালিকায় সব থেকে এগিয়ে। প্রথমে পাহাড়, তারপরে সমুদ্র, তারপর সমতল। বাইক রাইডে আমি এই নিয়ে থার্ড বার পাহাড়ে, এটা আমার তৃতীয়বার। খুব সুন্দরভাবে লাস্ট দুবার রাইড করেছি, এবারও তার কোনো কিছু পরিবর্তন হয়নি, একদম সেফলি রাইড চলছে আমাদের। বেশি জোরেও যাচ্ছি না, একদম সময় ধরে ধরে স্পিড মেনটেন করে চালাচ্ছি। আমার ব্ল্যাক হর্সের মিটারের কাঁটাটাতে একটুখানি প্রবলেম দিচ্ছে সেন্সারে, যার জন্য তোমাদেরকে দেখাতে পারছি না যে কীরকম স্পিডে যাচ্ছি, নাহলে তোমাদেরকে দেখাতাম যে আমার স্পিড মিটারের স্পিড কীরকম উঠছে। এই চলে এলাম, এখান থেকে একটু আগে গেছিলাম আমরা হিমালয়ান যে মাউন্টেন ইনস্টিটিউট রয়েছে সেখানে, যে তেনজিং নোরগে স্যার এর স্মৃতির উদ্দেশ্যে তার ব্যবহৃত বিভিন্ন জিনিস, পর্বত আরোহীদের ব্যবহৃত বিভিন্ন ধরনের জিনিস সব কিছু কিন্তু দেখা যায় এই মিউজিয়ামে। মিউজিয়ামে প্রচুর ভিড় থাকার জন্য আমরা ঢুকলাম না, চলে এসেছি। এখন রওনা দিয়েছি রক গার্ডেন ঝর্ণা দেখতে। দেখা যাক গিয়ে কত সুন্দর ঝর্ণা দেখি আর তোমাদেরকে দেখাতে পারি। আর কি কি আছে রক গার্ডেনে সেটাও এক্সপ্লোর করব। রাতে কোথায় স্টে করব আমরা এখনও পর্যন্ত সিদ্ধান্ত নিয়ে পাইনি, ঘুরতে থাকি, তারপরে স্টে করার কথা না হয় পরে ভাববো। চলে পাহাড় মে গুনগুনাতি রাহো মে। পুরো প্রপার দার্জিলিংয়ের উপর থেকে যাচ্ছি। সামনে দেখো দার্জিলিং সিটিটাকে, কত সুন্দর লাগছে দেখতে। বলনা কিতনে কে বাদ যাएंगे?
हाँ, चलो आ रहा हूँ। 3.8 kilometer.
এখনো 3.8 কিলোমিটার আমাদের যেতে হবে। তারপরে আমাদের ডান দিকে হয়তো ঘুরতে হবে। সামনেই আবার এসে গেছে গাড়ির স্ট্যান্ড। এখান থেকে কিন্তু বিভিন্ন জায়গায় গাড়ি পাওয়া যায়, শিলিগুড়ি, মিরিক, লেপচা জগৎ, সব জায়গার গাড়ি তোমরা এখান থেকে পেয়ে যাবে। শুধু আমরাই চলেছি, আর তো কাউকে দেখছি না এখনো পর্যন্ত। আমরাই রওনা দিয়েছি, আমরাই যাচ্ছি। সেরকমভাবে রাইডারদের সাথেও দেখা হয়নি। রাইডার্স বলতে আমরাই ছোটোখাটো রাইডার্স। ইচ্ছে আছে বড় বড় রাইড করার, যদি কোনোদিনও সময় আর সুযোগ হয়। খর্শিয়াং এখান থেকে 35, ঘুম 8, শিলিগুড়ি 80।
আবার সেখানে চলে এসেছি যেখানে প্রচুর গাড়ির স্ট্যান্ড ছিল। দেখো সামনে কি পরিমাণে গাড়ির স্ট্যান্ড। যখনই তোমরা হিলে ঘুরতে আসবে সেপারেটভাবে নিজেরা পার্সোনালি কোনো রকমের প্যাকেজ ছাড়া অবশ্যই ট্যাক্সি স্ট্যান্ড থেকে বার্গেনিং করে নেবে। এবং বিভিন্ন জায়গায় যাওয়ার কিন্তু বাসও এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়, কথা বলে নিয়ে তবেই বুক করবে। এখানে এগুলো মনে হচ্ছে গাড়ি পার্কিং আছে, হ্যাঁ গাড়ি পার্কিং আছে, সব পার্কিং এখানে। এটা চক বাজার, চক বাজারে গাড়ি পার্কিং। সিধা পুলিশও রয়েছে এখানে। সামনে গাড়িটা তো এত স্লো যাচ্ছে কেন বুঝতে পারলাম না। ওভারটেক করে চলে এলাম, হয়তো প্যাসেঞ্জার ওঠানোর আছে বা কিছু, ওই জন্য অনেক স্লো যাচ্ছিল। সামনে প্রচুর ভিড় রয়েছে, মনে হচ্ছে দার্জিলিং মেল। दार्जिलिंग मेल है लग रहा है इस तरफ, क्या बोलो? इस तरफ मेल है, दार्जिलिंग मेल है इस तरफ मेल।
हाँ वही तो
আমরা একদম দার্জিলিং মেলের গা থেকে যাচ্ছি। ये अपर साइड में शायद दार्जिलिंग मेल है। পুলিশ রয়েছে এখানে আর একটা। আর যেহেতু আমাদের হেলমেটে ক্যামেরা লাগানো রয়েছে তাই আবার স্যার তাকিয়ে দেখলো। এটা কিন্তু পুরোপুরি ওয়ান ওয়ে। বাঁদিক নিলাম, ডান দিকেরটাও ছিল ওয়ান ওয়ে, ডান দিক থেকে শুধু গাড়ি আসছে আর এদিক থেকে শুধু গাড়ি যাচ্ছে। এই জন্যই কিন্তু মানে জ্যামের পরিমাণটা অনেক তুলনামূলক কম। এই যে পরিষেবাটা এটা থেকে যাবে, এটা থেকে আসবে, আমাদের কলকাতার মতো অতটা ঘিঞ্জি না। সামনে একটা ছোট্ট মনস্ট্রি দেখা যাচ্ছে।
এই যে এখান থেকে বাঁদিকে চলে যাচ্ছে ওয়ান ওয়ে, আমার পেছনে। কিধার কিধার স্যার जाएंगे? हम लोग तो इस तरफ से ही आए थे हम लोग। वही घूम स्टेशन होके जाना होगा। हाँ ना ना, वो पार्किंग के लिए आ रहा है, देख नहीं रहे हो? हम चले। এখানেও পার্কিং করানোর জন্য একটু জ্যাম, স্পিড ব্রেকার। এই যে দেখি চলে এসেছি আমরা আবার দার্জিলিং স্টেশন। এখানে আমরা বাইক রেখেছিলাম, এটা থেকেই আমরা আবার রওনা দিয়েছি। দেখো সামনে ডগিটা কি সুন্দর লাগছে দেখতে, হোয়াইট কালারের হাস্কি। এই দেখো সামনে ট্রেনের যে বগিগুলো তোমাদেরকে দেখালাম, ইঞ্জিন, সেই ইঞ্জিন, এগুলো মনে হচ্ছে স্টিম ইঞ্জিন, যার ঐতিহ্য একমাত্র বজায় রয়েছে দার্জিলিংয়েই। আর আসার সময় তোমাদেরকে দেখাচ্ছিলাম কত সুন্দর ট্রাক রয়েছে, একদম দার্জিলিং যে পুরো শহরটা জুড়ে এত সুন্দর ট্রাক বিস্তীর্ণভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এর গা থেকেই কিন্তু সব ট্রেন যাতায়াত করে। Multi level car parking. এখন আমরা আবার সেই রাস্তা ধরেই যাচ্ছি, আর একটুখানি গেলেই ঘুম স্টেশন আসবে। আর নিচের আমাদের ওদিকে রেলের পাত নিচে যেগুলোতে রয়েছে কাঠের বা সিমেন্টের ঢালাইয়ের, বাট এখানে আমাদের চোখে পড়লো পুরোপুরি অন্য ভিন্ন লোহার, একদম লোহা দিয়ে স্ক্রু দিয়ে ওদিকে লাগানো ছিল, এখানটাতে আবার ঢালাই। এটা একটা দার্জিলিং শহরের একটা ঐতিহ্য, এটাকে বজায় রাখা উচিত। আর অবশ্যই আমাদের খেয়াল করতে হবে এত সুন্দর একটা পুরনো দর্শনীয় জিনিস, রেলের পরিষেবাটাও কিন্তু এখানে একটা দর্শনীয় ব্যাপার। এই টয় ট্রেন অনেকে দেখতে আসে, সবাই না চড়লেও প্রচুর মানুষ এখানে আসে টয় ট্রেন দেখতে। দার্জিলিংয়ের অপরূপ শোভা বাড়িয়ে রেখেছে এই টয় ট্রেন। আমরা যেতে যেতে যদি কোনো টয় ট্রেন আসে তাহলে তোমাদেরকে দেখাতে পারবো।
দেখো গাড়িটা কীরকমভাবে এলো ওখান থেকে, বাম্পারের উপর থেকে। আর একটুখানি গেলে আমরা ঘুম স্টেশন চলে আসব, আর অল্প বাকি ঘুম স্টেশন। আমরা চলছি তো চলছি। রক গার্ডেন একদম ডিফারেন্ট প্লেস, আমি কখনো যাইনি, তাই সিদ্ধান্ত নিলাম রক গার্ডেনটা ঘুরে আসি। ওখানে আমরা দার্জিলিং স্টেশনের কাছে পার্কিং করেছিলাম, ওখানে এক দাদা বলল রক গার্ডেনটা আপনারা ভিজিট করে আসুন, খুব ভালো লাগবে। ঝর্ণা রয়েছে রক গার্ডেনে, ঝর্ণা রয়েছে, আরও কটা ঘোরার জায়গা রয়েছে ভিন্ন ভিন্ন। তাই আমরা সিদ্ধান্ত নিলাম একটু রক গার্ডেনটা দেখেই আসা যাক। আর আজকে আমরা কোথায় স্টে করব সেটা নিয়ে আমরাও একটু ভাবছি। নামচি দেখলাম, নামচি শিলিগুড়ির কাছাকাছি আছে নামচি। হিমালয়ান গোর্খা বয়েজ, এটা মনে হচ্ছে স্কুলের সামনে। আবার গাড়ি দাঁড়িয়ে পড়েছে, যার জন্য একটু ভিড় হয়ে গেছে। এখানে এই একটা প্রবলেম, এত ছোট রোডে যদি হুটপাট যদি গাড়ি দাঁড়িয়ে পড়ে সেক্ষেত্রে জ্যাম তো একটু হবেই, ওখানে কিছু করার থাকে না। এখনও পর্যন্ত ঘুম স্টেশন আসেনি। আবার আমরা একটা জ্যামে পড়েছি, ছোট্ট জ্যাম। হাম চলে পাহাড়োं মে।
ये तो राइट वाला।